গাইস, এই যে দেখতে পাচ্ছেন আমার পিছনে শহীদ উসমান হাদির কবর। ফাইনালি গাইস, আমরা কার্জন হলের সামনে, আমার পিছনে দেখতে পাচ্ছেন সেই কাঙ্ক্ষিত কার্জন হল।
এখানে ফিজিক্স, কেমিস্ট্রি এবং যে বিজ্ঞান অনুষদের যে মূল যে ডিপার্টমেন্টগুলো সেগুলো এখানে পড়ানো হয়।
অপরূপ সৌন্দর্যের লীলাভূমি আমাদের এ বাংলাদেশ। এদেশে অনেক স্থাপত্য রয়েছে, তার মধ্যে পুরনো একটি স্থাপত্য হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অংশ কার্জন হল। আর আজকের ভিডিওতে আপনারা দেখবেন লাল ইটের রাজকীয় ভবন, পুরনো স্থাপত্য আর শান্ত সবুজ পরিবেশ। তো চলুন ভিডিও শুরু করি। আসসালামু আলাইকুম guys, welcome back to new episode with another vlog video. তো আমরা মোহাম্মদপুর থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের উদ্দেশ্যে রওনা হয়েছি। ঢাকা বিশ্ববিদ্যালয়টা আপনাদেরকে দেখাবো ঘুরে ঘুরে, তো আপনারা ভিডিওর সাথেই থাকুন। আমরা এখন মোহাম্মদপুর বাস স্ট্যান্ড আছি, আর এই যে আমরা একটা রিক্সা নিয়েছি, আমরা চারজন আছি। এই যে এইটা আমার ছোট ভাই, এটা হচ্ছে আমার চাচাতো ভাই, আর এইটা হচ্ছে আমার ফ্রেন্ড ফুয়াদ, এই যে, আর এইটা হচ্ছে আমাদের রিক্সাওয়ালা মামা। তো আপনাদেরকে দেখাবো ঢাকা বিশ্ববিদ্যালয়। দেখুন সামনে মোহাম্মদপুর বাস স্ট্যান্ড কত সুন্দর। আপনারা তো জানেনই যে ঢাকা শহর জ্যামের শহর, তাই সবসময়ই ঢাকা শহরে জ্যাম লেগেই থাকে। আমরা সেই জ্যামের ভিতরে এখন পড়েছি। এই যে দেখুন কত জ্যাম ঢাকা শহরে। রিকশায় করে যাচ্ছি বাংলাদেশের স্বপ্নের বিদ্যাপীঠ ঢাকা বিশ্ববিদ্যালয়। চারপাশে সবুজ গাছ, ঐতিহাসিক ভবন আর ছাত্রদের প্রাণচঞ্চলে ভরপুর এই ক্যাম্পাস। এ যেন এক অন্য জগৎ। প্রতিটি রাস্তা, প্রতিটি ইট বহন করে ইতিহাস আর গৌরবের গল্প। এই যেই বাসগুলো দেখতে পাচ্ছেন এইগুলো হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই বাস, আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের সব স্টুডেন্ট এই বাসেই যাতায়াত করে। আর বামে দেখতে পাচ্ছেন কলা ভবন, অপরাজেয় বাংলা, এবং ডান পাশে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে আকর্ষণীয় হল রোকেয়া হল। এই যে সামনেই সেই রোকেয়া হলের গেট, স্থাপিত 1956। সামনে দেখা যাচ্ছে রাজু ভাস্কর্য। এখানে শিক্ষার্থীরা বিভিন্ন অধিকার আদায়ের জন্য আন্দোলন নিয়ে থাকে। এই যে আমরা গাইস, আমরা শেষমেশ চলে এসেছি আমাদের সেই কাঙ্ক্ষিত জায়গায়। সামনে দেখতে পাচ্ছেন রাজু ভাস্কর্য। এই জায়গা থেকেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনটা শুরু হয়।
ফাইনালি গাইস, আমরা কার্জন হলের সামনে। আমার পিছনে দেখতে পাচ্ছেন সেই কাঙ্ক্ষিত কার্জন হল, আর এইখানে আমার ছোট ভাই জিহাদ পড়ে। তো তার মুখ থেকে আমরা কার্জন হল সম্বন্ধে জানার চেষ্টা করব। তো তুমি তো এই জায়গায় পড়ো, তো তোমার এই সব কিছু সম্বন্ধে ধারণা আছে, তাই না?
হ্যাঁ,
তো
মোটামুটি ধারণা রয়েছে, যেহেতু এখানে আসা হয় এবং দেখা হয়।
তাহলে তুমি আমাদেরকে কার্জন হল সম্বন্ধে কিছু বলবা।
আচ্ছা, কার্জন হল মূলত এখানে যে বিভিন্ন ডিপার্টমেন্ট রয়েছে, যেমন বিজ্ঞান অনুষদের যে ডিপার্টমেন্ট, যেমন সাইকোলজি তো কলা ভবনে থাকে, এখানে ফিজিক্স, কেমিস্ট্রি এবং যে বিজ্ঞান অনুষদের যে মূল যে ডিপার্টমেন্টগুলো সেগুলো এখানে পড়ানো হয়। এবং এখানে পড়ার চেয়ে আমাদের যারা অ্যাডমিশন শিক্ষার্থী তাদের এখানে সবচেয়ে বেশি এই যে কার্জন হলের যে বিল্ডিংটা সেটা হচ্ছে অনুপ্রেরণা হিসেবে কাজ করে, কারণ এই বিল্ডিংটাই আমরা সবসময় দেখে থাকি। ঢাকা বিশ্ববিদ্যালয় মানেই হচ্ছে এই কার্জন হল। কার্জন হলের যে চিত্রটা সেটা সবসময় আমাদের মনে সবার আগে আসে।
তো আমরা আরেকটু কার্জন হল পুরোপুরি এদিকে ঘুরে ঘুরে দেখব, আসুন। এই যে দেখতেই পারছেন, এইখান থেকে একদম ওই শেষ মাথা পর্যন্ত এই পুরোটাই হচ্ছে কার্জন হল। তো আসুন আমরা ভিতরে ঢোকার চেষ্টা করি। এটাই ঐতিহাসিক কার্জন হল। ব্রিটিশ শাসন আমলে 1904 সালে এর নির্মাণ কাজ শুরু হয়, 1908 সালে সম্পূর্ণ হয়। তৎকালীন ভারতের ভাইসরয় লর্ড কার্জনের নামে এর নামকরণ করা হয়। বর্তমানে এটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিজ্ঞান অনুষদের একটি গুরুত্বপূর্ণ ভবন এবং বাংলাদেশের অন্যতম সুন্দর ঐতিহাসিক স্থাপনা। কার্জন হলের আরও কিছু অংশ আছে, তো সেটার নাম হচ্ছে শহীদুল্লাহ হল, আর সেইটা ঠিক আমার এই যে বাম দিকে অবস্থিত। তো আমরা এখন সেই দিকেই যাব আর আপনাদেরকে দেখাবো, চলুন। যে আমার পিছনে দেখতে পাচ্ছেন সেই শহীদুল্লাহ হল, যে এই পাশে ডান পাশে দেখতে পাচ্ছেন মৎস্য বিজ্ঞান বিভাগ। গায়েস, এই যে আমার সামনে দেখতে পাচ্ছেন শহীদুল্লাহ হলের সেই পুকুর। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্জন হল আমরা দেখলাম এবং কার্জন হল সম্বন্ধে অনেক কিছুই জানার চেষ্টা করলাম। এখন আমরা ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে বের হচ্ছি। গাইস, এই যে দেখতে পাচ্ছেন আমার পিছনে শহীদ উসমান হাদির কবর।
আমরা এখন দাঁড়িয়ে আছি বিদ্রোহ কবি কাজী নজরুল ইসলাম এবং ইনকিলাব মঞ্চের মুখপাত্র শহীদ উসমান হাদি কবরের সামনে, যারা অন্যায়ের বিরুদ্ধে সচারক ছিল, অত্যাচারের বিরুদ্ধে মানুষকে জাগিয়েছেন। আমরা তাদের প্রতি গভীর শ্রদ্ধা জানাই।
তো আপনাদেরকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনেক কিছু ঘুরে দেখালাম। তো সময় স্বল্পতা থাকার কারণে অনেক কিছু দেখাতে পারি নাই। তো এখানে আমাদের সাথে ছিল আমাদের ছোট ভাই জিহাদ। তো তার থেকে আমরা এখন বিদায় নিচ্ছি। আমরা এখান থেকে অন্য কোথাও যাব। তাহলে ভালো থাকো, হ্যাঁ, আবার দেখা হবে ইনশাল্লাহ। তো আমাদের সাথে ছিল আমার ফ্রেন্ড ফোয়াদ, ফোয়াদের থেকেও আমরা বিদায় নিচ্ছি। ঠিক আছে, আবার দেখা হবে ইনশাল্লাহ। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি অন্য কোনো ভিডিও দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।